আসানসোলের চিনাকুড়ি শুটআউট কাণ্ডে গ্রেপ্তার দুই। জানা যায়, বেসরকারি মাইক্রোফিন্যান্স সংস্থার মালিক উমাশঙ্কর চৌহানের লোনের টাকা আদায়ের কাজ করত শিবনাথ রজক। আর সেই আদায়ের একটা বড় অংশ টাকা উমাশঙ্করকে দেয়নি। আর সেই কথা জানতে পেরে যায় উমাশঙ্কর চৌহান। আর তারপরেই উমাশঙ্করকে সরিয়ে ফেলার পরিকল্পনা করে এই শিবনাথ রজক। এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখছে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। ধৃত দুইজনকে আসানসোল আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে পুলিশ হেফাজতে নেওয়া হবে দুই অভিযুক্তকে। জানা যায়, চলতি মাসের পনেরোই এপ্রিল চিনাকুড়ি এলাকায় বেসরকারি মাইক্রোফিন্যান্সের কর্ণধার উমাশঙ্কর চৌহানকে এলো পাথারি গুলি করে খুন করে দুষ্কৃতী। ঘটনার তদন্তে নেমে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে।
এই কেসে কী ডিরেকশন হলো স্যার আপনাদের এখনো অবধি?
আপনারা জানেন, গত পনেরো তারিখ এখানে একটা চিনাকুড়ি আন্ডার কুলটি পিএস একটা ঘটনা ঘটেছিল, যেখানে একটা উমাশঙ্কর বলে একটা আহ, ব্যবসায়ী, যিনি মানি লেন্ডিংয়ের কাজ করতেন, ওনার অফিস ঢুকে অজ্ঞাত লোকজন ওনাকে শ্যুট করে দিয়েছিল। তারপরে পুলিশ তদন্ত করতে স্টার্ট করলেন। অ্যাভেলেবল যারা আহ, আমরা এভিডেন্স পেয়েছিলাম, সিসিটিভি থেকে শুরু করে অন্য লোকজনকে এক্সামিন করে, ফ্যামিলি লোকজনকে এক্সামিন করে আমরা কিছু সাসপেক্ট ধরেছিলাম। সাসপেকশন উপরে আমরা আইডেন্টিফাই করে সোফার আমরা দুজনকে অ্যারেস্ট করতে পেরেছি। আরও দু তিন লোকজন যারা ইনভলভমেন্ট আমরা পাচ্ছি, ওরা এখন অব্দি অ্যারেস্ট হয়নি। Soon they will be arrested.
কী কারণে অ্যারেস্ট, কী কারণে খুন বলে মনে হচ্ছে স্যার?
যেটা আমরা সোফার পেয়েছি ইনভেস্টিগেশনে এই মুহূর্তে কি এদের মধ্যে কোনো মানে মানি নিয়ে একটু ট্রানজ্যাকশনে কোনো ইস্যু ছিল, and because of that transaction কোনো লেনদেনের মধ্যে একটু আর্গুমেন্ট অ্যান্ড গ্রাজ তৈরি হয়। ওই যেহেতু যারা ডিজিজড আছে ওনার কোনো ইনভলভমেন্টটা আর ওনার কোশ্চেনটা এরকম বেশি হয়েছিল কি এরা লোকজন এরকম ডিসিশন নিয়ে নিয়েছে কি এনাকে আহ, সরিয়ে দিলেই ওনার লাভ। তো I think because of this business and money পারপাসে ওদের মধ্যে কিছু ইস্যু ডেভেলপ হলো, তাই জন্য ওরা এই ঘটনাটা আঞ্জাম দিয়েছে।
মানে সেদিকে টাকা দিয়ে খুন করানো হয়েছে নাকি, এরকম কিছু গল্প?
আর সো ফার আমরা যেহেতু সব লোকজন অ্যারেস্ট হয়নি, এই জিনিসটা আমরা বলতে পারবো না, but definitely prima facie it is related to money, but কাজ করার জন্য টাকা দেওয়া হয়েছে কিংবা প্রমিস করা হয়েছে কিংবা ডেলিভারি হয়েছে, সেটা এই মুহূর্তে বলা যাবে না। We are investigation this part.
Thank you sir.
Thank you.